বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। সকালে মোবারকগঞ্জ স্টেশনে এসেছিলাম, তো এখানে এসে দেখতে পেলাম দুটি ট্রেনের ক্রসিং হচ্ছে। যে ট্রেনটি দাঁড়িয়ে আছে এটি হচ্ছে রাজশাহী থেকে ছেড়ে আসা খুলনাগামী সাগরদাড়ি এক্সপ্রেস। আর যে ট্রেনটি খুলনার দিক থেকে আসছে, খুলনা থেকে ছেড়ে আসা চিত্রা এক্সপ্রেস ঢাকাগামী। তো এখানে এসে দেখতে পাই যে প্রচুর যাত্রী ট্রেনে, কারণ ট্রেন জার্নিটা আসলে খুবই আরামদায়ক, খুবই সুবিধা। মোবারকগঞ্জ স্টেশনে এত যাত্রী আসলে অবাক হওয়ার মতো। মোবারকগঞ্জ স্টেশনে যদি আরও দুই একটি ট্রেন বাড়ানো হয় তাহলে আমাদের কালীগঞ্জবাসীর জন্য মনে হয় খুবই ভালো হয়। এটা আমার ব্যক্তিগত মতামত, তারপরেও আপনারা যদি আমার মতামতে রাজি থাকেন তাহলে কমেন্টসে জানাবেন। আসলে ট্রেনের সুযোগ সুবিধার জন্য মানুষ ট্রেন জার্নিটা এখন খুব ভালোভাবেই বেছে নিয়েছে, পছন্দ করেছে। তো সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।